হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা তিনটা ব্যাংক সার্কুলার দেখব, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে আসে যে ওয়ান ব্যাংক পিএলসি, এখানে ক্যাশ অফিসার পদে নিয়োগ দেবে। এখানে 30শে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দ্বিতীয় যে সার্কুলারটা আমরা দেখব সেটা হচ্ছে ব্র্যাক এইচএসসি পাশে ব্র্যাকে আবেদন করতে পারবেন, যে এখানে ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দিবে ব্র্যাক এনজিও যেটা সেটা। তো এখানে আপনারা 27শে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আরেকটা ব্যাংক হচ্ছে সীমান্ত ব্যাংকের চাকরির আবেদন। এখানে সীমান্ত ব্যাংকে 28শে অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, 21 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, 28শে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো তিনটা সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখব যে ক্যাশ অফিসার পদে প্রাইভেট ব্যাংকের চাকরি। প্রাইভেট ব্যাংকটা হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ক্যাশ অফিসার পদে জনবল নিয়োগ দিবে। 22 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, 30 অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো এখানে দেখুন প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি, এটা বেসরকারি চাকরি। তারপর আবেদন শুরু হয়েছে 22শে অক্টোবর, আবেদন করতে পারবেন 30 অক্টোবর পর্যন্ত। তারপর এখানে পদের নাম হচ্ছে ক্যাশ অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। এখানে যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন না, নারী পুরুষ সবাই এখানে করতে পারবেন। তারপরে কোনো বয়স সীমা লাগবে না, যে কোনো বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আর ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে অক্টোবর। তো যারা আবেদন করতে চান তারা bd jobs থেকে আবেদন করে নেবেন। আবেদন করার জন্য এই ক্লিক করুন, এখানে ক্লিক করবেন, অথবা যাদের bd jobs apps install করা আছে তারা অ্যাপসে গিয়ে সার্চ করবেন যে ওয়ান ব্যাংক পিএলসি, তাহলে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। যাদের অ্যাকাউন্ট খোলা আছে, আর যাদের bd jobs অ্যাকাউন্ট খোলা নাই তারা অ্যাকাউন্টটি খুলে আবেদন করে নিতে পারবেন। তো যারা আবেদন করতে পারেন না তারা চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে এইচএসসি পাশে ব্র্যাকে চাকরি, বিমা সহ পাবেন ভাতা। ব্র্যাক এন্টারপ্রাইজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। BRAC seed and agro enterprise বিভাগ ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট পদের লোক নিয়োগ দিবে। 21 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, 27শে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, ঠিক আছে। তো এখানে দেখুন ব্র্যাক এন্টারপ্রাইজ বেসরকারি চাকরি। তারপর হচ্ছে অনলাইন আবেদন করতে হবে 21 তারিখ থেকে 27শে অক্টোবর পর্যন্ত। পদের নাম হচ্ছে ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট। তারপরে হচ্ছে এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, তারপর হচ্ছে কোনো দক্ষতা থাকবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। ডেলিভারি কাজে দক্ষতা থাকলে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। হচ্ছে ফুল টাইম চাকরি, অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কোনো সীমা নেই, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। তাছাড়া স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান bd jobs থেকে আবেদন করে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 27শে অক্টোবর 2025। বিডি জবসে গিয়ে আপনি লিখবেন যে ব্র্যাক job circular, তাহলে এই সার্কুলারটা পেয়ে যাবেন। তারপরে অথবা এখানে ক্লিক করলেও এরকম চলে আসবে। তাহলে এই অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদনটি করতে পারবেন। আর যারা bd jobs অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে এই লেখাটা ব্র্যাক এন্টারপ্রাইজ লিখে সার্চ দিলেই এই সার্কুলারটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লাইতে ক্লিক করলেই আবেদনটি হয়ে যাবে আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে। তারপরে আমরা সর্বশেষ সার্কুলারে যাচ্ছি যে সীমান্ত ব্যাংকে চাকরি। সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কর্পোরেট ব্যাংকিং বিভাগ রিলেশনশিপ অফিসার পদে 21শে অক্টোবর থেকে আবেদন নেওয়া হয়েছে, 28শে অক্টোবর পর্যন্ত করতে পারবেন অনলাইনে। তো প্রতিষ্ঠান হচ্ছে সীমান্ত ব্যাংক পিএলসি। পদের সংখ্যা প্রকাশের তারিখ 21শে অক্টোবর। পদ হচ্ছে একটি। এখানে রিলেশনশিপ অফিসার বা ম্যানেজার পদে নিয়োগ দিবে কর্পোরেট ব্যাংকিংয়ে। তারপর হচ্ছে এখানে যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, ব্যাংকিং সেক্টরে দক্ষতা থাকতে হবে এবং 4 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স হচ্ছে 36 বছর পর্যন্ত, 36-এর বেশি হলে কি আবেদন করতে পারবেন না। দেশের যে কোনো স্থানে আপনার নিয়োগ হতে পারে এবং ব্যাংক বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে এবং অন্যান্য নীতিমালা অনুসারে সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আবেদন করতে পারবেন আপনি bd jobs থেকে 28শে অক্টোবরের মধ্যে। বিডি জবসে গিয়ে টাইপ করবেন অথবা এখানে ক্লিক করুন, এটাতে দিলেই চলে আসবে। bd jobs অ্যাপসে গিয়ে আপনি এই সীমান্ত ব্যাংক পিএলসি লিখে সার্চ করলে এই সার্কুলারটা পেয়ে যাবেন। এখানে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।